নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ও পেজে সবাইকে স্বাগত। সমস্ত রকমের টিপস ও জলের সঠিক পরিমাপ সহ একদমই সহজ পদ্ধতিতে বানানো নরম ভাপা বা সিদ্ধ পুলি পিঠের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর পিঠেগুলো বানানোর সময় আমি ঘরোয়া এমন একটি উপকরণ ব্যবহার করব যার সাহায্যে পিঠেগুলো একটুও শক্ত হবে না এবং পরের দিন পর্যন্ত একই রকম নরম থাকবে। এর জন্য প্রথমে পিঠের পুর বানিয়ে নেব। তাই একটা কড়াইতে দিয়ে দিলাম পঁচাত্তর গ্রাম মতো খেজুরের পাটালি এবং অল্প একটু জল। সব উপকরণ মিশিয়ে একটু ফোটানোর পর গুড়টা সম্পূর্ণ গলে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একের চার চামচ মতো ছোট এলাচের গুঁড়ো। তবে এই recipe তে ছোট এলাচের গুঁড়ো দেওয়াটা পুরোই ঐচ্ছিক, আপনারা না চাইলে বাদ দিতে পারেন। এটাকে একটু মিশিয়ে নিয়েই দিয়ে দিলাম পৌনে এক কাপ নারকেল কোড়া। এখন নারকেল কোড়াটাকে গুড়ের সাথে মিশিয়ে যতক্ষণ না এর জলীয় ভাব বা ময়েশ্চারটা একটু শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত পাক দিয়ে নেব। আর এই পাক দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে রাখতে হবে মিডিয়ামে। প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো পাক দিয়ে নেওয়ার পর এর জলীয় ভাব বা ময়েশ্চারটা একটু শুকিয়ে এসেছে। এর থেকে আর শুকনো শুকনো করার কিন্তু দরকার নেই। এবার গ্যাস বন্ধ করে এটাকে একটা পাত্রে ঢেলে একটু ঠান্ডা করে নেব। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি মেজারিং কাপে মেপে দেড় কাপ প্লেন জল। এর মধ্যে অল্প একটু নুন আর একদমই অল্প অর্থাৎ এক চা চামচ মতো রিফাইন্ড বা সাদা তেল মিশিয়ে জলটা ফুটতে শুরু করলেই গ্যাসের ফ্লেম একদম কমিয়ে লোতে করে দিয়ে যে কাপে জল মেপে নিয়েছিলাম সেই কাপেরই এক কাপ সিদ্ধ চালের গুঁড়ো অল্প অল্প করে দিয়ে অনবরত নেড়ে মিনিট দুয়েক সময় ধরে একটু মিশিয়ে নেব। এখানে একটা কথা খেয়াল রাখতে হবে, এই recipe আপনারা যদি আতপ চালের গুঁড়ো দিয়ে বানান তাহলে কিন্তু জলের পরিমাণ একটু কম লাগবে, কারণ আতপ চালের গুঁড়ো সিদ্ধ চালের গুঁড়োর তুলনায় জল একটু কম শোষণ করে। সেক্ষেত্রে এক কাপ চালের গুঁড়ো দিয়ে recipe টা বানাতে চাইলে তার জন্য আপনারা এক কাপ আর এক কাপের চার ভাগের এক ভাগ জল ব্যবহার করবেন, তাহলেই ডো বা মন্ডটা একদম পারফেক্ট হবে। চালের গুঁড়োর পরিমাণটা আপনারা যে কোনো কাপ বা বাটির সাহায্যেই মেপে নিতে পারেন, আর সেই অনুযায়ী জলের পরিমাণটাও অ্যাডজাস্ট করে নিতে হবে। এই সময় খেয়াল রাখতে হবে তেলের পরিমাণ যেন এই মন্ড বানানোর জন্য বেশি দিয়ে দেবেন না, একদমই অল্প একটু দিতে হবে, যার কারণে পিঠেগুলো অনেক বেশি সময় পর্যন্ত একই রকম নরম থাকবে। তেলের পরিমাণ যদি বেশি দিয়ে দেন তাহলে কিন্তু পিঠেগুলো বানানোর সময় মুখটা ভালোভাবে না জুড়ে একটু খুলে খুলে যেতে পারে।
গ্যাস কমিয়ে প্রায় দু মিনিট মতো নেড়ে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন যে চালের গুঁড়োটা জলের সাথে সুন্দরভাবে মিশে গেছে। এবার গ্যাস বন্ধ করে এটাকে পাঁচ থেকে সাত মিনিট ঢেকে রাখবো। তারপর এটা একটু গরম থাকতে থাকতেই একটা পরিষ্কার কিচেন সারফেসের মধ্যে ঢেলে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে মেখে একদম মসৃণ করে নেব। দেখুন, মণ্ডটাকে ঠিক এরকম নরম ও মসৃণ করে মেখে নিতে হবে। এখন এর মধ্যে থেকে অর্ধেকটা নিয়ে বাকিটাকে একটা হালকা ভেজা সুতির কাপড় দিয়ে ঢেকে রাখবো। এবার এই অর্ধেকটা মিশ্রণের মধ্যে থেকে ছোট ছোট লেচি কেটে নিয়ে এক একটা নিয়ে হাতে করে এইভাবে একটু মেখে নেব। তারপর দুই হাতের তালুর সাহায্যে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেওয়ার পর দুই হাতের বুড়ো আঙুলের সাহায্যে এরকম করে ধারগুলোতে হালকা চেপে চেপে একটা বাটির আকারে গড়ে নেব। এই বাটির আকারে গড়ার সময় এর ধারগুলো একটু পাতলা রাখতে হবে, তাহলে পিঠেগুলো মোড়ার সময় খুবই সুবিধা হবে। এবার এর মধ্যে পরিমাণ মতো পুর ভরে নিচ্ছি। পুর ভরার সময়ও খেয়াল রাখতে হবে পুরের পরিমাণ যেন বেশি ভরে ফেলবেন না, যাতে এর উপরের দিকের ধারগুলোয় লেগে যায়। পুর যদি উপরের দিকের ধারগুলোর মধ্যে লেগে যায় সেক্ষেত্রেও মুখটা জুড়তে অসুবিধা হবে। এবার পিঠের মুখ দুটোকে একটু চেপে চেপে জুড়ে নিয়ে এরকম করে ডিজাইন করে নেব। এই পিঠেগুলো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করেই বানাতে পারেন। প্রত্যেকটা পিঠে বানিয়ে নেওয়ার পর একটা হালকা ভেজা সুতির কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, না হলে পিঠেগুলোর উপরিভাগটা একটু শুষ্ক হয়ে যাবে। একইভাবে সবকটা পিঠেকে গড়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি একটা হাঁড়ির মধ্যে অর্ধেকটা পরিমাণে জল গরম করে নিয়েছি। এবার তৈরি করে রাখা পিঠেগুলোকে একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে একটু ফাঁকা ফাঁকা করে রেখে এই গরম জলের হাঁড়ির উপর বসিয়ে দিলাম। এই পর্যায়ে অর্থাৎ পিঠেগুলোকে ভাপ দেওয়ার সময় একটু দেখে নেবেন যে একটা পিঠের সাথে আরেকটা পিঠে যেন আটকে না থাকে, তাহলে ভাপ দেওয়া কমপ্লিট হয়ে গেলে পিঠেগুলো সব একসাথে জুড়ে যাবে এবং খুলতে খুবই অসুবিধা হবে। তাই একটু ফাঁকা ফাঁকা করেই দিতে হবে। এবার এই পিঠের পাত্রটা যাতে ভালোভাবে ঢাকা পড়ে সেরকম একটা ডিশ বা থালার সাহায্যে এটাকে এরকম করে ঢেকে দিতে হবে। আর গ্যাস বাড়িয়ে হাইতে রাখা অবস্থাতেই এটাকে ঘড়ি ধরে ঠিক বারো থেকে পনেরো মিনিট মতো ভাপ দিয়ে নেব। এর থেকে বেশি সময় ধরে ভাপ দেবেন না, কারণ বেশি সময় ধরে পিঠের মধ্যে ভাপ দিলে পিঠেগুলো কিন্তু একটু শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে গ্যাস বন্ধ করে এটাকে একটা পাত্রে ঢেলে নেব। অনেক সময় দেখা যায় পিঠে গরম থাকার কারণে যে ছিদ্রযুক্ত পাত্রে পিঠেগুলোকে ভাপ দিয়েছি সেই পাত্রের নিচে একটু পিঠেগুলো লেগে লেগে থাকে। সেক্ষেত্রে পিঠেগুলোকে একটা পাত্রে ঢালার সময় এই ছিদ্রযুক্ত পাত্রটার মধ্যে অল্প একটু ঠান্ডা জল ছিটিয়ে দিলেই পিঠেগুলো এই পাত্রের মধ্যে আটকে না থেকে খুব সহজেই উঠে আসবে।